আমরাও একটা কথা হুঁশিয়ার করে দিচ্ছি, রক্ত দিয়েছি, রক্ত প্রয়োজনের আরও দেব, তারপরও এত দ্রুত নির্বাচন দিব না যেই পর্যন্ত আমাদের দেশকে সংস্কার না করা হবে। আমাদের দেশকে সংস্কার করেই আমরা নির্বাচনের পথে হাঁটবো।
ইনকিলাব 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 ইনকিলাব।
আসলে আমাদেরকে আসলে বুঝতে হবে আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কোন দিকের বাতাস আসলে কোন দিকে যাচ্ছে। আমরা সমন্বয়ক সহ সকলে মিলে একটা দাবি জানিয়েছিলাম উপদেষ্টা ফারুকীর অপসারণ, কিন্তু আমরা অবশেষে দেখলাম কি গোটা দেশ, গোটা জাতি, গোটা বিপ্লবীরা, সকল ছাত্র সমাজ সমন্বয়করা যখন কাঁধে কাঁধে হাত মিলিয়ে আমরা যখন সবাই মিলে এক হয়েছি, উপদেষ্টা ফারুকী সহ যারা নাকি এদেশের আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য বারে বারে চেষ্টা করে যাচ্ছে, আমরা সবাই মিলে প্রতিবাদ করার পরও কেন কাজ হচ্ছে না?
শুধু আজকের এই মার্চ ফর ইউনিটিতেই নয়, আমরা জুলাই আন্দোলন যে বিপ্লব, সেই জুলাই বিপ্লবে আমরা সরাসরি অংশগ্রহণ করেছিলাম। আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা শহীদ হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখবেন যে মাদ্রাসা শিক্ষার্থীরা কিভাবে তারা বিভিন্নভাবে অন্যায়, দুর্নীতি এর বিরুদ্ধে সোচ্চার ছিল। সেই শাপলা আন্দোলনে মাদ্রাসা শিক্ষার্থীরা জীবন দিয়েছে, সেই মোদী বিরোধী আন্দোলনে মাদ্রাসা শিক্ষার্থীরা জীবন দিয়েছে। ফ্যাসিস্ট সরকারের প্রত্যেকটা পদক্ষেপ, অন্যায় দুর্নীতি পদক্ষেপে মাদ্রাসা শিক্ষার্থীরা রাজপথে ছিল। এবং এই জুলাই যে গণবিপ্লব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, সেই বিপ্লবে মাদ্রাসা শিক্ষার্থীরা সোচ্চার ছিল, রাজপথে ছিল এবং শহীদ মার্চ থেকে শুরু করে প্রত্যেকটা আন্দোলনে মাদ্রাসা শিক্ষার্থীরা সবসময় মাঠে ছিল।
এই বাংলাদেশ সংস্কার শেষ হওয়া ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার নাতিও আহত হয়েছে, ছত্রিশটা গুলি তার গায়ে লেগেছে। এ পর্যন্ত আমরা ছয়টা গুলি বের করতে পেরেছি, বাকি সকল গুলি ওই নবম শ্রেণীর ছাত্রের শরীরের ভিতরে আছে। সে এখন পাগল প্রায় হয়ে গেছে, সে নর্মাল হয়ে গেছে। বুকের তপ্ত খুনকে ময়দানে ঢেলে দিয়েছে। কেন বলেন, কেন দিয়েছে? এই নির্বাচনের জন্যে, পাতানো নির্বাচনের জন্যে।
ইনকিলাব ইনকিলাব। Action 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 action.
একুশ জন আমাদের সাথী ভাইকে আমরা হারিয়েছি। এখনও আমার পাশের যেই ছাত্রের বেরিং, তার গায়ে এখনও ছাত্রলীগের কোপ রয়েছে। ঠিক এই মুহূর্তে আমি আজকে মিডিয়ার মাধ্যমে, যাদের এই গণবিপ্লবের মাধ্যমে আমাদের ছাত্র সমাজ, সচেতন নাগরিকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসলে যারা আমরা বিপ্লব করেছি আমাদেরকে খুবই সাবধান হতে হবে। বিপ্লব পরবর্তী সময়ে যত দিন আসতে হচ্ছে সামনে অগ্রসর হচ্ছে, আমরা কেমন জানি দেখছি যে গোটা দেশ থেকে যেন রক্তের চিহ্ন মুছে যাচ্ছে। সে করুণ পাঁচই আগস্টের মুহূর্তে এখন আমার চোখে ভাসে। আমি যাত্রাবাড়িতে এই দৃশ্য দেখেছি, এমন কোনো ভ্যান গাড়ি ছিল না যেই ভ্যান গাড়ির মধ্যে আমি কুরবানির ঈদের সময় যেই রক্ত দেখতে পাই, সেই রক্ত আমি দেখি নাই, ওই দিন খুবই ভয়াবহ অবস্থা ছিল। কাজে আমরা যারা বিপ্লব এনেছি আমাদেরকে সাবধান হতে হবে। কেন আজকে আমরা সবাই মিলে দাবি তুলছি উপদেষ্টা ফারুকের অপসারণ, এরপরও হচ্ছে না। এখনও অনেক ছাত্ররা, এখনও অনেক সাধারণ পাবলিক তাদের সুচিকিৎসা পাচ্ছে না। অন্যদিকে উপদেষ্টারা সহ তারা যাচ্ছে নতুন নতুন সিরিয়াল আর মুভি দেখার জন্য। এটা কেন দুই হাজার চব্বিশ সাল এই সর্বশেষ সূর্য ডুবার পূর্বে আমি আমার বিপ্লবীদেরকে সতর্ক করে এটাই বলতে চাচ্ছি, আসলে আমাদেরকে খুব বুঝে শুনে অগ্রসর হতে হবে, কোন দিকের বাতাস কোন দিকে যাচ্ছে।